এই পুজোতে খিচুড়ির সঙ্গে ল্যাবড়ার রেসিপিটা বাদ যাবে নাকি? বাঙালির কাছে একটা অত্যন্ত প্রিয় রেসিপি, কম বেশি সবাই ভালোবাসে। নিউ জেনারেশন পছন্দ করে না, কারণ এত সবজি থাকার জন্যে, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। তো কিছু না, যত বাড়িতে সবজি তার মোটামুটি একটু একটু করে নিয়ে সব কেটে নিয়েছি। ফুলকপি, বাঁধাকপি, বেগুন, গাজর, ঝিঙ্গে, কুমড়ো, বরবটি, রাঙা আলু, ডাঁটা সব কিছু কেটে নিয়ে এখানে একটা মশলা তৈরি করব, যাতে ভোগ ভোগ ফিলটাও তো আনতে হবে। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, মরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে আর অল্প পরিমাণে জিরে দিয়ে আমি এরই কোয়ান্টিটি হিসাবেই বানাচ্ছি। দিয়ে একটু বেশি হলে রেখে দিলেও কোনো ব্যাপার না। আর হাফের মতো বড় এলাচ দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নিয়ে, একটু শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এইরকম মশলা যদি বাড়িতে থাকে যে কোনো রান্নাতেই একটা আলাদা জান ফিরিয়ে দেয়। তারপর ভোগের একটা, এইটা যদি ল্যাবড়া বা এই নিরামিষ রান্নায় দেওয়া হয় তাহলে একটা ভোগ ভোগ ফিল আসে। দেখুন আমার সব মশলাগুলো ভাজা হয়ে গেছে। আমি এটাকে এবার তুলে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। এরপরে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে এটা গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা এতটা হয়েছে যতটা লাগবে, তারপর নাহলে এয়ারটাইট কন্টেনারে ভরে এখন মাসখানেকও রেখে দিতে পারেন, কিচ্ছু হয় না। বেশ খানিকটা তেল দিয়ে প্রথমে ডুমো ডুমো করে কাটা বেগুনগুলো দিয়ে দিলাম, কারণ বেগুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেটাকে দূর করার জন্য বেগুনটা ভেজে নেব। তারপর স্টেপ বাই স্টেপ দেখুন সব সবজিগুলো একের পর এক দিয়ে বানাবো। দুর্দান্ত লাগে। আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি। তেলটা এখন প্রচণ্ড গরম আছে, সেই তেলেতেই 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে একের পর এক সবজিগুলো দিয়ে দেবো। রাঙা আলু দিয়ে দিলাম, এখানে একটা বড় সাইজের আলু, একটা রাঙা আলু, অল্প একটু ফুলকপি দিয়ে ভালো করে যে সবজিগুলো একটু ভেজে শক্ত বেশি হতে সময় লাগবে সেগুলো আমি দিয়ে দিলাম। এইগুলো দিয়ে 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব যাতে ফুলকপির কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দেখুন আমি সজনে ডাঁটা আর পটল দিয়ে দিলাম। আমি এখানে দুটো সজনে ডাঁটা আর একটা পটল ইউজ করেছি। সব কিছু আপনারা আপনাদের মতো পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এরপর দিয়ে দিলাম পেঁপে আর গাজর। যারা পেঁপে পছন্দ করেন না দেবেন না, কিন্তু এতে সব কিছুই চলে। আর যত সবজি অ্যাড করবেন ততই ল্যাবড়াটা খেতে ভালো লাগবে। এরপর দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর দেবো মেন যেটা না দিলে হয়ই না, সেটা হলো মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা অবশ্যই দেবেন, না হলে কিন্তু এই তরকারিতে ভালো লাগে না। ছোটোবেলা থেকেই দেখে এসেছি যে মিষ্টি কুমড়োটা সব জায়গাতে ভোগে বা ঠাকুরবাড়ির রান্নাতে দিয়েই থাকে। এরপর ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে আবার একটু নেড়ে চেড়ে দিলাম, নাহলে পুড়ে যাবে। যাতে ঢাকা দিয়ে রাখলে একটু জিনিসটা তাড়াতাড়ি হয়। এরপর দিলাম বরবটি। বরবটিও অবশ্যই দেবেন, প্রায় দেখতাম বরবটি তো দেয়, ঝিঙ্গে দিলাম, যা বাড়িতে আছে বা এইগুলোই মেন ল্যাবড়ার দেওয়া। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাডও করতে পারেন বা এর থেকে বাদও দিতে পারেন। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি এইগুলোই দেয়, বা পুজো প্যান্ডেল থেকে যখন প্রসাদ আসতো তাতেও দেখতাম এই ধরনের জিনিসগুলোই থাকতো। এইভাবে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব, দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেওয়ার পর যাতে ভেজে সব জিনিসগুলো একটু ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধ দূর হয়ে যায়। এরপর অল্প পরিমাণে ছোলা দিলাম, ছোলাটাও দেবেন অবশ্যই ভালো লাগবে। তারপর দিলাম অল্প পরিমাণে কাটা বাঁধাকপি। আমি পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে 3 থেকে 4 জনের মতো পরিমাণে বানাচ্ছি, আপনারা আপনাদের মতো পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সব সবজিগুলোকে এবার একটু ভেজে নেব, একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা স্লো রেখে। এরপর যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, প্রথমে আমি এখানে হাফ চামচের মতো লবণ দিলাম, পরে কিন্তু লাগলে আবার দেবো। এরপর আবার লবণটা এর সঙ্গে মিশিয়ে এরপর আমি এর মধ্যে হলুদটা দিয়ে দিলাম। বেসিক আমাদের যে মশলা সেই হলুদ গুঁড়োটা দিয়েও আবার এটাকে নেড়েছিলাম, দিয়ে দিলাম। দুর্দান্ত লাগে, যারা বানায় বা এটা পছন্দ করে তারা জানে এর স্বাদ কি। আর যদি ঠাকুরবাড়ির হয়ে থাকে তাহলে তো আর কোনো মানে কথাই নেই। কোনো কোনো যখন আমরা কোথাও ঠাকুরবাড়ির রান্নায় খেতে যাই তো ভোগে যে খিচুড়ির সঙ্গে যে ল্যাবড়াটা দেয় তার তো কোনো তুলনাই হয় না। এরপর নেড়ে চেড়ে দিয়ে দেখুন ঢাকা দিয়ে 2 মিনিট রেখেছিলাম যাতে লবণটা মিশে গিয়ে একটু সফট হয়ে যায়, লবণের জন্য জল ছেড়ে দেয়, সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম, ওপর থেকেই দেবেন তাহলেই ভালো লাগবে। এরপর আমি লঙ্কা গুঁড়ো, বেসিক মশলা, এর হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে একটু জিরে গুঁড়ো দিলাম, কারণ এর আগে আমি একটা মশলা রেডি করে রেখেছি, তার জন্য পরিমাণটা খুবই কম দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম যাতে মশলাটা এর সঙ্গে কষিয়ে যায় আর পুড়েও না যায়। গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবো। দুর্দান্ত লাগে, আমার তো খুব ভালো লাগে। কার কার ল্যাবড়া রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো তামঝাম ছাড়া বানাচ্ছি, এক গাদা জিনিস, এক গাদা মশলা এইসব কিছু না। তবে প্রথমে যে ড্রাই রোস্ট মশলাটা বানিয়েছি ওটা অবশ্যই দেবেন, ওইটা দিলে একটা ফিল আসে পুজো পুজো, কারণ সুন্দর একটা গন্ধ বের হয়। আর যদি ওটা না বানাতে চান, আপনাদের কাছে যদি ভাজা মশলা থাকে সেটাও অ্যাড করতে পারেন, বা প্লেন গরম মশলাও লাস্টে একটু দিতে পারেন। এরপর ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে এর মধ্যে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু স্লো রেখেই এটা করতে হবে। বা অনেক কিছু সবজি, ঝিঙ্গে, বরবটি এগুলো তো সেদ্ধ হয়েই গেছে। এরপর আমি এর মধ্যে গরম জল অ্যাড করছি। আপনারা কিন্তু গরম জলটা দেবেন, এই পর্যায়ে ঠান্ডা জল আর দেবেন না। তারপর বেগুনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে খুব সুন্দর এরই মধ্যেই একটা সব সবজির মিশ্রণে একটা দারুণ গন্ধ বেরিয়েছে। এরপর আমি এতে আর লবণ একটু অ্যাড করে দিলাম, কারণ তখন আমি যে লবণটা দিয়েছিলাম সেটা কম ছিল। এরপর কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিটের মতো স্লো ফ্লেমে হতে দিলাম। দেখুন সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আর এর যে ঝোলটাও অনেকটা কমে গেছে। এটাকে প্রায় আমাদের শুকনো করে নিতে হবে। চিনি তো অবশ্যই দিতে হবে, নিরামিষ রান্নায় চিনি হবে না। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা 2 চামচের মতো দিয়ে দিলাম। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, একবার বানিয়ে দেখুন এইভাবে, কথা দিচ্ছি ফেল হবেন না, দুর্দান্ত লাগে। আর যারা বানায় এভাবে তারা তো জানি এর স্বাদ কি। এইভাবে নেড়ে চেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার একটু মিডিয়াম হিটে রেখে দেবো, যাতে এটা একটু শুকনো শুকনো হয়ে যায়। দেখুন এটা শুকনো শুকনো হয়েছে, সব কিছু দুর্দান্তভাবে ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এরপর আর কোনো কথা নয়, গরম গরম খিচুড়ি বসিয়ে চলুন তাহলে সার্ভ করে দেওয়া যাক।
আপনাদের কেমন লাগলো আমার এই সিম্পল রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে একটা লাইক দিয়ে দিলে। গ্যাসের ফ্লেমটা অফ করে চলুন তাহলে সার্ভ করে দেওয়া যায়।